একা একাই ঘরের মধ্যে শুরু করে দিয়েছে। ওই যে পটল বাইরে বেরিয়েছে, আর ওই যে হুলো চলে এসছে ভাত খেতে। কি পটলকে ছাড়তে হবে? আয় পটলা, পামোচো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, আগে বাবাকে গিয়ে বলো চান করে আসতে, চান করতে বলো, গিয়ে বলো 12টা বেজে গেছে, তাড়াতাড়ি চান করতে যাও। এ দু হাত দিয়ে তুলে তারপরে মারছে। এ ও বাবার কাছে যাচ্ছে, সর সর, ও বাবার কাছে। এ ভুতু মেরেছে পমকে, যা বাবাকে বলে আয়, যা বাবাকে বলে আয় তুই যা। হ্যাঁ, ভুতু ঝগড়া করেছে, ভুতু দুই হাত দিয়ে মেরেছে পটলকে, ওই দেখো মারছে। হ্যাঁ, আমাকে মেলেছে, ওই দেখো নালিশ করতে গেছে, বাবাকে বলে দাও।
তোমাকে মারছে
হ্যাঁ, সব সময় মারে আমাকে।
ভূত, মারছে তোমাকে
হ্যাঁ হ্যাঁ, ভুতু মেলেছে আমাকে, দুই হাত দিয়ে মেলেছে, এই যে ভূতনিটা।
ভূতকে।
হ্যাঁ, তুমি বাড়ি থাকো না, তখন সবাই মিলে মারে আমাকে। হ্যাঁ, এই ভুতুটা বেশি মারে। ভুতু বলে বেশ করেছি মেরেছি।
আবার কথা
মারবো না কি করব? হ্যাঁ, ভুতু কি বলছে তোমাকে?
তুমি ভাত খাবে না?
হ্যাঁ, কি বলছে ভুতু?
না না, ভূতুকে মারবে তুমি।
ভুতু ভুতু শুধু মারে। এখন পম বাবাকে নালিশ করছে, বাবাকে পেয়ে একটু মারলেই এখন বাবার কাছে যায় নালিশ করতে। কত দুঃখ দেখো পটলের, পটলের কত দুঃখ দেখো। ওর বাবা কত ভালোবাসে, সব নালিশ করে সব। কিরে ভুতু, আর মারবি? বেশি করে মারবি? ওই দেখো আবার বলেছে বেশি করে মারবে বলছে। হ্যাঁ, টাক ফাটিয়ে দেবে, হ্যাঁ একদম ধোলাই দেবে, আবার বলেছে।
তুমি ভাত খাবে না?
হ্যাঁ হ্যাঁ, খাবো তো, তুমি চান করতে যাও।
তুমি ভাত খাবে না? ভাত খাবে না? আমি চান করে আসি।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, চান করে আছো। এই ভুতুকে বকো, হ্যাঁ ভুতুকে তুমি বকো, ভুতুকে বকো।
ও মা, ওরে
হ্যাঁ, ভুতু শুধু আমাকে মারে, ভুতুকে বকো তুমি।
আচ্ছা,
হ্যাঁ দেখো গেছে, তোমার ভুতুকে আদর করতে হবে না, তাহলেই হবে। এখন দেখো দুটোতে ধরেছে। তুমি পালাও পালাও পালাও, না ধরলে কিন্তু আর ছাড়ে না।
টুকু টুকু।
পালিয়ে যাও পালিয়ে যাও পালিয়ে যাও পালিয়ে যাও।
এই যে
এখন ওর বাবার চান করিয়ে দেবে কিন্তু গেলে। কি কি বলবো? ওই আবার ভুতু মুখ করছে, এ আবার নাকি ভুতু মুখ করছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দাঁড়াও, এই দেখো এই দেখো আবার নালিশ করছে, আবার মুখ খুলেছে, দেখো ওই দেখো ওই দেখো মুখ খুলেছে, ওই দেখো আবার মুখ খুলেছে।
তোমার বকে
হ্যাঁ ভুতুকে বকে দাও।
হ্যাঁ বতু, বকিস কেন পমকে?
হ্যাঁ ঠিক আছে, ভুতু বুঝতে পেরেছে বাবা বকা দিয়েছে।
চলে গেছে বতু।
যা আবার যা, দেখ ভুতু মুখ করবে না আর। যা,
যাও যাও এবার ভূতের কাছে
হ্যাঁ যা। এই তুই বাবাকে বলেছিস মুখ করবি না। ও দেখো আবার মুখ খুলেছে আমাকে, আমাকে আবার মুখ খুলেছে।
যাও, আবার যাও, আবার
শুধু মুখ করছে ভুতু আমাকে। আমি যাবো না। ও দেখো মুখ করেই যাচ্ছে। আরে দেখো চলে এসছে।
হ্যাঁ যা, পমকে করিস,
হ্যাঁ পমের সঙ্গে শুধু ঝগড়া করে, মুখ করে।
যাও যাও
কেন করে? হ্যাঁ আবার বলেছে। যাও বাবাকে বলে দাও, বাবাকে বলে দাও, যাও। দেখো আবার করেছে। যা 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 যা, বাবাকে বল, বাবাকে, হ্যাঁ বাবা, যাও বাবাকে বলো। আবার করছে আমাকে।
আবার বকা দিচ্ছে তোমাকে, তোমাকে শুধু বকা দেয়।
শুধু নালিশ নালিশ।
আচ্ছা আমি চান করতে যাও, আমি চান করতে হবে।
এখন আমাকে আর নালিশ করে না, শুধু বাবা। হ্যাঁ তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো। চলে গেল। আর এবার কাকে নালিশ করবি? হ্যাঁ কাকে নালিশ করবি এবার? কিরে পটলা, বাপ তো চলে গেল। ওই দেখ কে এসছে, ওই দেখ কে এসছে। ও দিদু কি নিয়ে এসছো? ওরে বাবা রে, এই দেখো দিদু চলে এসছে। কি বলে দিদু চলে এসছে, কি নিয়ে এসছে দিদু? দিদুও চলে এসছে। সব রান্না করলে পুঁই শাক। আমি বলছি মাছটা আবার রান্না করলি নাকি? হ্যাঁ না না কি বলে? হ্যাঁ তুমি নেবে না কিছু? হ্যাঁ হ্যাঁ আছো, ঘরে আসবে না? ঘরে আসো। দেখো না দিদুকে ডাকছে, দিদু ঘরে আছো, তাড়াতাড়ি ঘরে আছো। হ্যাঁ জুতো খোলো। হ্যাঁ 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 আছো আছো। দেখো ঘরে ডাকছে, দেখো। যা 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 ঘরে নিয়ে যা। কত আনন্দ। হ্যাঁ আমার দিদু এসছে। আরে বাবা দিদু এসছে। পতলাল। হ্যাঁ ওখানে বসো, হ্যাঁ ওখানে বসো, আমার দিদু এসছে। বলে বাবা রে রে দিদু এসছে। কত দিদুকে বসিয়ে রাখ এবার। হ্যাঁ হয়েছে, শান্তি হয়েছে? ওরে বাবা দিদু তা দেখো ও যেরকম করছে, ওইদিকে ভূতু উঠে পড়েছে। হ্যাঁ শুকে নিক, দাঁড়াও, তোমার বাড়ি হদল আছে কিনা শুকে নিক। হ্যাঁ যাবি না তুই একদম আমার দিদুর কাছে, এটা আমার দিদু। এখন দিদুকে শুকছে। কি হয়ে গেল? হয়ে গেছে তো দিদুর আদর খাওয়া?
যাচ্ছে গিয়ে, তুমি থাকো। কি দিদু যাবে না? বললো দিদু যাবে, এখন দেখো দিদুকে যেতে দেবে না।
যাই আমি যাই।
হ্যাঁ যাও, থাকুক, বসে থাকবে, বসে থাকলে হবে। হ্যাঁ দিদুর ভাত গ্যাসের উপরে রয়েছে, দিদুর ভাত গ্যাসের উপরে রয়েছে। আরে একটু জল খেয়ে নে তোরা, এ আয় জল খাবি আয়। জল দিইনি বাবা, না না বেরোবে না, বেরোবে না। তো ষাঁড়ের মতো চেঁচালো বাবা, জল পিপাসা পেয়ে গেছে। এই ফাঁকে দিদু পালিয়েছে, নাহলে পেছন পেছন দৌড় মারে। আর এই করেই সেইবার হদলের কামড় খেয়ে নিয়েছে। দিদি গেছে, হ্যাঁ শান্তি হয়েছে? যে যা ঘরে যা এবার, বাবা চান করা হয়ে গেছে, যা। হ্যাঁ এবার দিদুকে খুঁজবে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।